ইসলামী মূল্যবোধের উন্নয়ন এবং ইসলামী সংস্কৃতি বিকাশের উদ্দেশ্যে দেশব্যাপী মডেল মসজিদ কমপ্লেক্সের নির্মাণের উদ্যোগ নিয়েছে সরকার। সৌদি সরকারের সহযোগিতায় দেশের প্রতিটি জেলা ও উপজেলায় মোট পাঁচশো ষাটটি মসজিদ নির্মাণ করা হবে। সম্প্রতি ধর্ম বিষয়ক মন্ত্রণালয় এসব মসজিদ নির্মাণের লক্ষ্যে আট হাজার তিরানব্বই কোটি টাকার একটি প্রকল্প তৈরি করে অনুমোদনের জন্য পরিকল্পনা মন্ত্রণালয়ে পাঠিয়েছেন। বর্তমানে পরিকল্পনা কমিশন আর্থসামাজিক কাঠামো বিভাগের প্রকল্প মূল্যায়নের কমিটির অনুমোদনের অপেক্ষায় রয়েছে প্রকল্পটি। ধর্ম মন্ত্রণালয় সূত্র জানায়, ইসলামী শিক্ষা ও সংস্কৃতির প্রসারে দেশের প্রতিটি জেলা ও উপজেলায় মডেল মসজিদ কমপ্লেক্স নির্মাণ করা সরকারের বিশেষ লক্ষ্য। সরকার চায় মসজিদগুলো ইসলামী সাংস্কৃতিক কেন্দ্র হিসেবে কাজ করবে। মসজিদগুলোতে নারী পুরুষের আলাদা ওযু করা ও নামাজ পড়ার ব্যবস্থা থাকবে। থাকবে গ্রন্থাগার, সম্মেলন কক্ষ ও গবেষণা কেন্দ্র। থাকবে শিশুদের জন্য শিক্ষা সুবিধা। অতিথিশালা ও বিদেশি পর্যটকদের ভ্রমণ সুবিধাও রাখা হচ্ছে। মৃতদেহ গোসল করানো এবং হজযাত্রী ইমামদের প্রশিক্ষণের সুবিধাও থাকবে মসজিদগুলোতে। প্রতিটি মসজিদ হবে একই মডেলের। পাঁচ ও ছয় তলা বিশিষ্ট এই মডেলের মসজিদের জন্য জায়গা লাগবে প্রায় চল্লিশ শতক। প্রতিটি মসজিদ তৈরিতে প্রাথমিকভাবে সম্ভাব্য ব্যয় সাড়ে চোদ্দ কোটি টাকা ধরা হয়েছে। এইসব মসজিদ নির্মাণে ইতিমধ্যে আশি ভাগ জায়গা নির্মাণ করা হয়েছে। অধিকাংশ উপজেলায় বর্তমানে যেখানে ছোট মসজিদ রয়েছে কিন্তু জনাকীর্ণ এমন জায়গায় এই মসজিদ নির্মাণ করা হবে। বর্তমানে বিদ্যমান ওই জনাকীর্ণ ছোট মসজিদ ভেঙে সেখানে নতুন করে এই মডেলের মসজিদ তৈরি করা হবে। কোনো কোনো উপজেলায় উপজেলা কমপ্লেক্সের ভেতরে খালি জায়গা করা হবে এই মসজিদের জন্য। আবার কোনো কোনো উপজেলায় নাগরিকরা মসজিদের জন্য জায়গা দান করছেন। ইসলামিক ফাউন্ডেশনের তত্ত্বাবধানে এইসব মসজিদ পরিচালিত হবে। প্রকল্পের ডিপির তথ্য অনুযায়ী এইসব মসজিদ নির্মাণে আট হাজার তিরানব্বই কোটি বিরানব্বই হাজার টাকা ব্যয় প্রকল্পন করা হয়েছে। এর মধ্যে সৌদি আরব সরকার দেবে ছয় হাজার আটশত তিয়াত্তর কোটি একানব্বই লাখ আটষট্টি হাজার টাকা। বাকি এক হাজার দুইশো উনিশ কোটি নয় লাখ চব্বিশ হাজার টাকা দেবে সরকার। চলিত বছরের ফেব্রুয়ারি থেকে দুই হাজার উনিশ সালের ডিসেম্বরের মধ্যে প্রকল্পটি বাস্তবায়নের পরিকল্পনা করা হয়েছে। ইতিমধ্যে এই মসজিদের নকশা চূড়ান্ত করা হয়েছে। বর্তমানে এই নকশা স্থাপত্য অধিদপ্তরের বেইটিং এর অপেক্ষায় রয়েছে। প্রকল্পটি বাস্তবায়ন করবে ইসলামিক ফাউন্ডেশন। সূত্রে জানা যায়, গত বছর জুনে প্রধানমন্ত্রী শেখ হাসিনা সৌদি আরব সফর করেন। ওই সফরে প্রধানমন্ত্রী সৌদি বাদশার সঙ্গে আলোচনায় দেশব্যাপী মডেল মসজিদ নির্মাণের বিষয়টি তুলে ধরে সহযোগিতার প্রস্তাব করেন। সৌদি আরব সরকার শেখ হাসিনার প্রস্তাব গ্রহণ করেন। সফর শেষে দেশে ফিরে প্রধানমন্ত্রী এই মডেল মসজিদের নকশা তৈরি সহ সামগ্রিক বিষয়ে প্রস্তুতি নিতে নির্দেশ দেন। সে অনুযায়ী পররাষ্ট্র মন্ত্রণালয় ও অর্থনৈতিক সম্পর্ক বিভাগের মাধ্যমে ধর্ম বিষয়ক মন্ত্রণালয় আর্থিক সহযোগিতার চেয়ে পাঠালে সৌদি আরব সরকার তাতে সম্মতি দিয়েছে।
ইসলামিক ফাউন্ডেশনের মহাপরিচালক শামীম মোহাম্মদ আফজাল বলেন, মসজিদগুলো নির্মাণের জন্য ইসলামিক ফাউন্ডেশন পুরোপুরি প্রস্তুত রয়েছে। ইতিমধ্যে জায়গা নির্বাচন সহ বেশ কিছু জায়গা এগিয়ে রাখা হয়েছে। এখন জাতীয় অর্থনৈতিক নির্বাহী কমিটির সভার অনুমোদন পেলে বাকি কাজ করা হবে। নিত্য নতুন খবর পেতে আমাদের সাথেই থাকুন এবং সাবস্ক্রাইব করুন।